কালকিনি উপজেলায় যারা স্থায়ী বাসিন্দা রয়েছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। ভোটার তালিকা হালনাগাদ ২০২৫ আগামী ২০ তারিখ থেকে ৩ তারিখ পর্যন্ত আমরা বাড়ি বাড়ি গিয়ে আপনাদের ভোটার তালিকা হালনাগাদের জন্য যাব। আসলে যারা আপনারা ভোটার হতে পারবেন তাদের যোগ্যতা হলো অবশ্যই তাদের বয়স হতে হবে ১/১/২০০৮ থেকে এর উপরে যাদের বয়স তারাই ভোটার হতে পারবেন। এখন হলো ভোটার হতে আপনার কি কি কাগজপত্র প্রয়োজন হবে, তা হলো জন্ম নিবন্ধনের যে অনলাইনের যে কপি আছে সেই কপিটা আপনার লাগবে, সেইটা অবশ্যই ১৭ ডিজিটের হতে হবে এবং পিতা মাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি আপনার লাগবে। এছাড়াও লাগবে নাগরিক সনদ লাগবে, এছাড়াও বিদ্যুৎ বিলের ফটোকপি আপনার অথবা মূল কপি এগুলো লাগবে। এছাড়াও যারা প্রবাসী ছিলেন তাদের জন্য ভোটার তালিকা অন্তর্ভুক্ত হওয়ার জন্য একটা বিশেষ সুযোগ রয়েছে। তাদের এই কাগজপত্রের পাশাপাশি আপনাদের লাগবে পাসপোর্টের ফটোকপি অবশ্যই লাগবে, তাহলেই আপনারা কিন্তু ভোটার তালিকা অন্তর্ভুক্ত হতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই ২০ তারিখ থেকে ৩ তারিখের মধ্যে আপনাদের তথ্য দিয়ে আপনারা আমাদের সাহায্য করুন, তাহলে আপনারা ভোটার তালিকা অন্তর্ভুক্ত হতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।